Madhyamik suggestion দু হাজার পঁচিশ আলোচনা হবে জীবনবিজ্ঞানের চিত্র নিয়ে। পরীক্ষাতে তোমাদের চিত্র আসবে এবং যার জন্য থাকে পাঁচ নাম্বার। এখানে উল্লেখিত চিত্রের মধ্য থেকে তোমরা শিওর একটা কমন পেয়ে যাবে। আমি এখানে দুই থেকে তিনটে মাত্র তোমাদের চিত্র দেবো এবং একটা মোস্ট ইম্পর্টেন্ট করে দেওয়া হবে। আশা করা যায় তোমরা কমন পেয়ে যাবে। এক নম্বরটা দেখো, বলা হয়েছে মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। তো তোমরা চিত্রটা প্র্যাকটিস করে বিভিন্ন চিহ্নিত অংশগুলোকে স্মরণে রাখবে ভালো করে। যেসব চিহ্নিত অংশগুলো উল্লেখ করে দেবে সেগুলো চিহ্নিত করতে হবে। পরবর্তী দুই নম্বরে বলা হয়েছে প্রতিবর্ত পথের একটি পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এরপরে থাকছে একটি উদ্ভিদ কোষ বা একটি প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ এবং পাশাপাশি অ্যানাফেজ দশার পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে প্রদত্ত অংশগুলি চিহ্নিত, অর্থাৎ যেসব চিহ্নিত অংশগুলো উল্লেখ থাকবে সেগুলো এখানে উল্লেখ করা হচ্ছে না যে চিহ্নিত অংশগুলো, ওর প্রত্যেকটা চিহ্নিত অংশকেই তোমাদের প্র্যাকটিস করে যেতে হবে, কারণ পরীক্ষা প্রশ্নপত্রে যে চিহ্নিত অংশগুলো উল্লেখ থাকবে সেগুলোই তোমাকে চিহ্নিত করতে হবে। তো এই যে চিত্র তোমাদের তিনটে এখানে উল্লেখ করা হয়েছে, আশা করা যায় এই তিনটের মধ্য থেকে তোমরা শিওর একটা কমন পেয়ে যাবে। এই তিনটে এবছরের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তবে এক নম্বর চিত্রটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আশা করা যায় তোমরা এবছর চোখের চিত্র পেয়ে যাবে এবং এটাই খুবই গুরুত্বপূর্ণ।